শুরু, খেলা শুরু, খেলা শুরু, খেলা শুরু। হ্যাঁ, খেলা শুরু হয়ে গেল। কে? পুচি সোনা, পুচি সোনা, পুচি সোনা, পুচি সোনা। এ বর্ষা নিয়ে পুচি রেডি। হ্যাঁ, হ্যাঁ, ব্যাঙ চাষ, ব্যাঙের মতন গর, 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 গর। হ্যাঁ। কাবাডি, কাবাডি, কাবাডি। পুচি শুরু হলো, শুরু হলো। চি ভুয়া চি, চি ভুয়া চি। চু, চু, চুই, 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 চুই। গুলাই, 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 গুলাই। গোল, গোল, গোল। নিল কে এটা? গোল, গোল, গোল। সব নিয়ে নিল, সব নিয়ে নিল, সব নিয়ে নিল। নিয়ে নিল। নিয়ে কে যাবে? কোথায় নিয়ে যাচ্ছে রে? হ্যাঁ, নিয়ে, হ্যাঁ, লুকাই গেছে। এবার এগুলো আমি নিবো, দাও।
দাও।
অতগুলো পেয়ে গেছো। কই যাও, কই যাও, কই যাও? আসো, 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 আসো। হ্যাঁ, পড়ে যাচ্ছে তোমার। তুমি একা নিতে পারছো না। আসো, আমাদের দাও। বর্ষাকে দাও। দাও। তুমি পারছো না তো। তুমি পারছো না। তুমি আমাদের দাও।
না।
দাও। একটা, দুটো, তিনটা। বর্ষা সব পেয়ে গেছে, এবার নিতে আসছে কে? পুচি সোনা বর্ষার কাছ থেকে। এই দেখো, নিয়ে নিচ্ছে। এই না হলো হয় গুড গার্লটা, গুড গার্ল নিয়ে গেল। তুমি এবার আমাকে, হ্যাঁ, কুড়া, কুড়া, বাতাসা, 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 আবার, আবার। এবার পুচি, পুচি, আবার, আবার, আবার। বর্ষা দিল ছিটায়। বাহ। দেখো, মজার খেলা হচ্ছে তো। কাপাটি কাপাটি করে নিয়ে নিচ্ছে। হ্যাঁ, লেগে গেছে। এবার, এবার, এবার বাতাসা, বাতাসা কে কুড়াবে? বাতাসা, বাতাসা, বাতাসা। বাতাসা কে কুড়াবে? বাতাসা, বাতাসা দাও, বাতাসা। দিয়ে দাও বাতাসা। হ্যাঁ, এই পড়ে গেছে কতগুলা কুরকুরে। একটা, দুইটা, তিনটা। কাপড়ে, কাপড়ে লুকাচ্ছে কে? কে লুকাইছে কে? কে লুকাইছে কাপড়ে? ইমা, কাপড়ে কে লুকাইছে দেখো তো। হ্যাঁ, পুচি লুকাইছে, পুচিকে লুকাও, দাও। ভুয়া। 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 কই রে কাপড়ে রে?
চেয়ার নিয়ে। এখন পুচি এখন চেয়ার নিয়ে।